ঘুমের ওষুধ খাওয়াই ওখানে মনে করেন শাহিন মার্ডার করি, তাই মনে করেন লাশ খেতে ফেলাইছে।
যশোরের মনিরামপুরে ধানক্ষেত থেকে উদ্ধার হওয়া পাবনার মেসকাতকে হত্যার পরিকল্পনা করেছিলেন তারই পরকীয়া প্রেমিকা প্রবাসী নাজমা। আর সেজন্য নাজমা বিদেশ বসেই মেসকাতকে হত্যা করতে রিক্তা বেগমের সাথে 2 লাখ টাকায় চুক্তি করে। আর রিক্তা ঠিক করে ভাড়াটিয়া কিলার তার পরকীয়া প্রেমিক যশোর শহরের শঙ্করপুরের শাহিন ড্রাইভারকে। এরপর কৌশলে মেসকাতকে ছুরিকাঘাত করে হত্যা করে লাশ মনিরামপুরের ধানক্ষেতে ফেলে চলে যায় সুমন। ডিবির অভিযানে আটকের পর এ হত্যায় জড়িত অন্যতম আসামি সাতক্ষীরা জেলার ঝাউডাঙ্গা গ্রামের রিক্তা এসব তথ্য জানিয়েছেন।
অনেক দিনের মনে করেন সম্পর্ক ছিল।
কার সাথে?
মেশকাতের সঙ্গে।
কার?
মেশকাতের।
মেশকাতের সাথে কার সম্পর্ক ছিল?
আমার আছে নাজমার।
নাজমা। নাজমা এখন কোথায় আছে?
সৌদিতে।
সৌদি থেকে? সৌদি আছে?
হ্যাঁ।
তো কেন মারলো?
ওর পরে একটু রাগ হয়ে গেছিলো, বাড়ি যায় প্রতিবার টাকা পয়সা পাঠাইতো, যা ইনকাম করে আমার হাসের নাজমা সাপোর্ট দিত, কিন্তু ও বাড়ি সময় দিত না। আর ওর বউ যখন লাস্টে জানতে পেরেছে সেখন মনে করেন ও আরও রাগ হয়ে গেছে। বউ মানাও করিল যে তুমি ওই মহিলার সঙ্গে কথা বলবা না।
কয় লাখ টাকা চুক্তি?
2 লাখ টাকা চুক্তি করেছিল ওর সঙ্গে।
2 লাখ টাকা চুক্তিতে মারার জন্য বলছো, পরে ডাকলা কিভাবে?
গয়নার এ করে আমার যার নাজমা ডেকিল।
অন্যদিকে এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে নাজমার বাবা সাতক্ষীরার আশাশুনির নৈকাটি গ্রামের নিজাম সর্দারকেও আটক করা হয়েছে। শুক্রবার সাতক্ষীরা জেলায় অভিযান চালিয়ে ডিবির এসআই মফিজুল ইসলামের নেতৃত্বে একটি টিম মেসকাতের মোবাইল ফোনের সূত্র ধরে ওই দুই আসামিকে আটক করে। উদ্ধার করা হয় হত্যায় ব্যবহৃত প্রাইভেট কার ও সোনার গহনা এবং মেসকাতের মোবাইল ফোন। নিহত মেসকাত পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শ্রীপুর গ্রামের নিজাম প্রামাণিকের ছেলে। শনিবার দুপুরে ডিবির ওসি রূপন কুমার সরকার জানান,
গত 2/5/2024 তারিখ ভোর 6:30 ঘটিকার সময় মনিরামপুরের জুকার মাঠে একটা অজ্ঞাতনামা পুরুষের মৃতদেহ পাওয়া যায়। ডিসিসড মেসকাত পদ্মবিলা রাইস মিলে কর্মরত থাকাকালীন তার সাথে নাজমা নামে একটা মহিলার পরকীয়া প্রেম হয়। পরবর্তীতে নাজমা সৌদি আরব চলে যায়। সৌদি আরব চলে যাওয়ার পর এক পর্যায়ে মেসকাতের বউয়ের ঘটনা জানতে পারে এবং নাজমাকে ফোনে গালিগালাজ করে। এরই সূত্র ধরে নাজমা কৌশলে মেসকাতকে হত্যার জন্য পরিকল্পনা করে এবং বিদেশ থেকে সে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করে তারই যা রিক্তার মাধ্যমে এবং রিক্তার পরকীয়া প্রেমিক শাহিন এবং রিক্তা কৌশলে তাকে হত্যা করে।
এ ঘটনায় নিহত মেসকাতের ভাই এরশাদ আলী মনিরামপুর থানায় মামলা করেন।
নাজমা একটা স্বামী পরিত্যক্ত মহিলা, তার 8 বছর আগে স্বামী তালাক দেয়। এই রাইস মিলে এসে কর্মচারী ছিল।
পরে এই ভিকটিম মেশকাতের সাথে সম্পর্ক হওয়ার পরে 1 বছর আগে নাজমা বিদেশে যায়। বিদেশ থেকে এই ভিকটিম মেশকাতের নামে টাকা পাঠায়, সেই টাকা দিয়ে সে চলে। কি হয়, রিক্তার সাথে চুক্তি হয় যে কিভাবে মারা যায়। রিক্তা তখন শাহিনকে দেখায়, শাহিন 2 লাখ টাকা চুক্তিতে সেই মারার মিশনটা নেয়। কিভাবে হত্যা করবে এটাও আবার বিদেশ থেকে নাজমা পরিকল্পনা বাতায় দেয় যে ঝাউডাঙ্গা বাজারে আমার স্বর্ণ আছে, সেই স্বর্ণ নিয়ে আমার বাড়িতে পৌঁছায় দিবে এই গাড়ি যোগে। শাহিন গাড়ি যোগে যাবে, ফেরত আসার পথেই অজ্ঞান করে পরে স্টেপ করে হত্যা করে লাশ ঘটনাস্থলে ধান খেতে ফেলায় রাখে।
তদন্ত কর্মকর্তা জানিয়েছেন, এক ঘটনার অন্যতম আসামি ড্রাইভার শাহিনকে আটকের পর বিষয়টি আরও স্পষ্ট হবে। তাকে ধরতে ডিবির একাধিক টিম মাঠে রয়েছে। এম এ মানিকের ক্যামেরায় শিমুল ভুইয়া, গ্রামের কাগজ।